শিলা, মাহিম, শিলা, কই তোমরা?
কি যে এত ডাকাডাকি করো কিল্লাই, গরমের ভিতরে রাঁধতে রাঁধতে এমনি অরান হয়ে গেছে। ওরে মা রে মা, তুই গেছে তোমার বোনের সাইতে অন্ধে ব্যাগ ট্যাগ এগিন সব লই চলি হইছে, ঘটনা কি?
আরে বকিস না, নিজের বাড়ি তুই গেছিস, নিজের বাবার বাড়ি না, তুই আইতো না।
ও অন বুঝি হিগের বাপের বাড়ি হইছে। আচ্ছা ঠিক আছে, তখন কিরবে তোমার বোন এগুলো থাকবো কেন?
আরে ওর জামাই মরে গেছে, হয় কয়েকদিন বাপের বাড়ির মধ্যে বেড়াই যাক। আয় বই নাই, আয় আয়।
আচ্ছা তুমি খারাপ এ ধর ঘরে যাও।
আচ্ছা তোরা তোমরা ঘরে যাও।
আইসা জামাইরে মারি অনাইবার আইসা আর সংসার এ তুমি খারাপ।
আরে
তোমার বোন গেছো সাইতে বলি বুঝলাম, তখন তো কাটি গোটা লই হোলাই লই হিগেরে লই চলি আইছো, মানিটা তো বুঝলাম না।
আরে বইস না, বইস না, ওর বাপের বাড়ি আইসে বেড়াই যাইব, তুই এত কথা কইস না, তুই তোর কাম কর।
বাবু রে বাবু, এতদিন শুনছি এ জায়গা জমি সব তোমার, অন বুঝি হিগের হয়ে গেছে।
হ্যাঁ
আল্লাহ, আর বাপ মা রে কোনায় বিয়ে দিছে আল্লাহ। আর বাপ মা কইছে হুলার কত কিছু আছে, অন দে বেগিন তোমার বইনের, তোমার বাপ মা মরি বাঁচি গেছে, নইলে গাই আর হাতে হিরে খাই।
আরে এত কথা কইস না, তুই কাম কর, ভাত টান খাবে, ভাত খাইব ওরা।
তোর বাপ মা আর হাতে তাই বাঁচি গেছে মরি, যদি আজ বাঁচি থাকতো না এই হিসাবে হিটতাম না, তোরে হিসাবে হিটতাম না, তোরে তোরে হিসাবে হিটলে মান সম্মান যাইব, তোরে ফেলে টেটে তোর ভাত রাখতাম আই, তুই রান তার তোর বইনে রানবো তোর ভাত। আনছে তোর ভাত। এ বাড়ির মালিক কোনায় যাইতাছেন? বাবু রে বাবু, আন্নের বাড়ি ঘর দুয়ার বেগিন আন্নের বাইয়ে কইছে অন ঘরের মধ্যে হুতি রয়েছে, অলক্ষী একটা আনি জুড়াইছে। এখন আই কোমরের ব্যথা মাজার ব্যথা লুটতাম হারি না, একটা ওষুধ আনি দেনের ইয়া নাই, ঘরের ভিতরে হুতি হুতি ঘুম যায় আর কইতেছে বইনের বেগিন বেগিন বইনের হইলে তাই গাঙ্গের তাই বাসিয়ে আইছি। অন হুলারে ভর্তি করাইতেছে স্কুলে। এই স্কুল টিস্কুলে যা লাগতো না, যা ঘাস কাটগন দে ব্যাগে ভি দে।
স্কুলে যাইতে আইছে। যান বাড়ির গা দুয়ারের কাম টাম বেগিন করেন। অলক্ষী একটা জামাই খাইছে, এখন আবার আইছে আর সংসার খাইতো। অলক্ষী গুণানকার। যা ঘরের কাম কাজ যা আছে ব্যক্তি কর, আর ফুলারে ঘাস কাটতে তাড়াতাড়ি ফাটাবি। কোন স্কুলে টিস্কুলে যাও নাই তো না, আইছে স্কুলে পড়তে।
ভাবি আইলে লানের কাজ কাম বেগিন করি, মাই গাছ টাছ কাটি দিয়ে মা আরো হোলা করে কিনি করতে দেন ভাবি।
মা গো মা, আঙ্গ খাইব আঙ্গ হরব, আবার আর মুখে মুখে তক্র করব। কিতেই হুলারে হরাইতো বলি, হরলারে হরা কি বীজ খাইছ তো জামাইকে, জামাইকে খাইছ তো আনাইছ তার সংসারে আর সংসার ভাঙতি। কোনো হরান টরান লাগতো না, যা ঘরের কাম কাজ যা আছে বেগিন করে। অলক্ষী আইছে আর আই বাজার ব্যথায় গাড়ির ব্যথায় মরি।
থাক ভাবি, আচ্ছা তাহলে থাক, আজকে কাম কাজ বেগিন করে মেল যাই। আর রাতকে রান্না বান্না বেগিন করিয়াম, দুপুরের কিনো করিয়াম, আনে যে ঘরে আরাম করেন।
আন্নের ঘর দুয়ার আন্নের ভাই কইছে আন্নের বেগিন, তান্নে কইতেন না কে কইব? যান আন্না কাম করেন, হুলারে হাডান, গরুর লাই ঘাস কাটিয়ে আনতে, বুঝছেন? হরলেখা আর হরলেখা করার লাগতো না, ব্যাগ আইলো
ভাবি আর হলার সম্পদ গেলে নষ্ট করে দেন না, আর আল্লাহ হোলাগা দিছে, আর হোলাগা স্কুলে পড়তো, আর ব্যাগটা দিয়ে দেন ভাবি প্লিজ।
না, এই আশা করিয়েন না। আপনারা I bag দিয়েন যান, হুলার লাই হুলারে কন ঘাস কাটতো, আর হরলেখা আজকে তো না মুখের নাম লইয়েন না, বুঝছেন? এই ব্যাগ আইলো যে আপনার হোলার হরলেখা লাগতো না, বুঝছেন? আয় যাই ঘরের কাম কাজ বেগিন যা আছে বেগিন করেন, আর হোলারে তাড়াতাড়ি শিগগিরই ঘাস কাটতে হবেন, বুঝছেন? মা গো মা, মাজার ব্যথা শেষ।
লাগবো না, আমি স্কুল থেকে কালকে গরু লেগে ঘাস আনি।
আচ্ছা যা বাবা, সাবধানে যাইস।
ঘরের কাম কাজ বেগিন হয়ে রয়েছে, এই অন্তাই একলে কি আরে কি রে তুই অন্তা কি কাম কর? এই ঘরের কাম কাজ বেগিন হয়ে রয়েছে, তুই অন্তা কি এর মরিস ইয়া কর? কাপড় চোপড় সব ধোয়ার বাকি, থালা বাসন সব ধোয়ার বাকি, এগুলো ইয়ে করতে বলতে এতক্ষণ লাগে। আচ্ছা হন, তোর যেন এত অপমান করি, তোর চোখে শরম নাই? একখানা বাইরে যেতে পারিস না বাইতে কিনলে একুলে না বই থাস গাড়ির উপরে বই বই খানা লাগে। বাইরে
ভাবি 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 ভাবি
বাইরে। ও মা, হাই হাই, ও মা, কি রে ইগাতে হুতি কি রে অভিনয়টা মনে করস নি? ও মনে অভিনয়টা ভাবে করবি কেন? একুলতে যাই অভিনয় করবি, বামনি করস। কেউ দেখছে দেখছি না, কেউ নাই। যাই কেন বাইরে ফোন দি যাই, মনে হয় কিছু হয়েছে না কি কে জানি। যাই কেন বাইরে ফোন দি হিগে, পরে তো আমি আবার ফাঁসি যাই। বাবু মা, মোবাইলটা কোনায়? হারামজাদি কি অভিনয়টা করতে আছে, চুলের পারে কি তুই হয়ে রয়েছে অভিনয় করে। এটা হাইছি হারামজাদা অন্তে ফোনও ধরে না, কামের টাইমে হিগারে পান জানা। হ্যালো, ধরছো নি ফোন? তোমার ফোন ধরতে এত সময় লাগে কিনলে? হ্যাঁ, এই যে দুই তিনবার ফোন দিছি, তোমার বোন হিগে তো নাটক করে চুলের পারে হুতি রয়েছে সাইডেন। হ্যাঁ, এগিন নি করতাম বাইর মিতে থাই থাই কাম কাজ কিছু করেন বাকি যাই সাইডিন কি ঠিক আছে তুই হুতি রয়েছে। তুমি তাড়াতাড়ি শিগগিরই বাইতাইও, আর এগিন বালা টালা লাগে না। তোমার বোন এক নাটক করে, তুই এক নাটক আর গলার মধ্যে ঝুলাই দিছ। আয় একটা না এগিন রং তামাশা করতাম, তুই শিগগিরই তাড়াতাড়ি বাইর দিকে আইও। মোস্তফা, তোরে না কইছি তুই ঘাস কাটতে আনতে যাতি, ঘাস কাটতে যাস না তুই?
মামি, আমি
আবার স্কুল, তোরে স্কুলে যাইতে নিষেধ করছি না? আবার মুখে মুখে তর্ক করে কইলে লাড়ি কইরে তোরে এখনই দিমু মাই। ওরে মা, বাবা রে বাবা, আর আর হাত আটকে গেছে, হাতে কি হইছে? ও আল্লাহ, বাবা হারামজাদা, তুই আজকে বাড়িতে আইস, তুই আরে জিন চালান করছিস কেন? চালান করছিস কেন? এলে তো আর হাত আটকে গেছে। আজকে বাড়িতে আবি, এতটা দা এটা দিক টুকরা টুকরা করি কারিম, আর কোনোদিন তুই বাড়িতে আবি না। মারা খাইছস, বাপেরা খাইছস, অন আইছ তার ঘরের ভিতরে আর ঘর খাতি, আর এই বাইর দিকে আবি না, আর এটা দিক টুকরা টুকরা করি, এই বাইর দিকে তুই হাত এটা যাই মনে থাক।